হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানাবো গ্রামের অতি পরিচিত ও জনপ্রিয় ফুল গাছ ও তার উপকারিতা সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যে গাছটিকে দেখতে পাচ্ছেন গাছটির নাম নয়নতারা। এই নয়নতারা গাছটির উৎপত্তিস্থল মাদাগাস্কার দ্বীপ, তবে বর্তমানে সারা বিশ্বে এটি জন্মে। তবে মূলত এই গাছের দুই রঙের বেশি দেখা যায়, একটা হলো সাদা ফুল যার মাঝে লাল চোখ, আর দুই নম্বরটা হলো গোলাপি বা হালকা বেগুনি ফুল যার মাঝে গাঢ় লাল চোখ রয়েছে। নয়নতারা সারা বছরই ফুল ফোটাতে পারে, তবে গরমকাল ও হালকা বর্ষায় বেশি ফুল ফোটে। রোদ পছন্দ করে বলে বেশি আলো পেলেই ফুলের সংখ্যা বাড়ে। ফুলে কোনো গন্ধ নেই, কিন্তু দেখতে অত্যন্ত আকর্ষণীয়। গাছটির চাষাবাদ পদ্ধতি হলো পানি যাতে জমে না থাকে সেরকম বেলে দোআঁশ মাটি ভালো। মাটিতে কম্পোস্ট বা পচা গোবর মেশালে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং গাছটির জন্য যে তাপমাত্রা ও আলো প্রয়োজন, প্রতিদিন অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা সরাসরি রোদ লাগা দরকার। গরম আবহাওয়া ভালো, তবে অতিরিক্ত ঠান্ডা হলে গাছের জন্য খুবই ক্ষতিকর। গাছটির ঔষধি গুণাগুণ হলো ক্যান্সার চিকিৎসা। গাছ থেকে ভিনক্রিস্টিন ও ভিনব্লাস্টিন নামক অ্যালকালয়েড পাওয়া যায়, যা কিছু ধরনের ক্যান্সারের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। দুই নম্বর, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ। পাতার নির্যাস রক্তে শর্করার মাত্রা কমাতে সহায়ক, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। তিন নম্বর, রক্তচাপ কমানো। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে গাছের নির্যাস সহায়ক হতে পারে। এবং চার নম্বর, ক্ষত সারানো। পাতার রস ছোট ক্ষত ও ত্বকের প্রদাহ সারাতে ব্যবহার করা হয়, তবে গাছটির ব্যবহার করার পূর্বে ডাক্তারের পরামর্শ বাঞ্ছনীয়।